সম্মানিত হাজিরিন, এমন একদিন আমাদের সামনে আসছে, আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে সবাইকে উঠানো হবে। এই মৃত্যুর সঙ্গে সঙ্গে আমাদেরকে যখন কবরে নিয়ে যাওয়া হবে, তখন আমাদের সঙ্গে একটি হাদিসে এসেছে যে তিনটি জিনিস মাইয়িতের সঙ্গে তার কবর পর্যন্ত যায়, দুটো ফেরত চলে আসে আর একটা মাত্র তার কবরে ঢুকে। যে দুটো ফেরত আসে সেটা হচ্ছে তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, পরিবার পরিজনের সদস্যরা। তারা বাবাকে, ভাইকে কবর পর্যন্ত নিয়ে যায়, এরপরে একলাই কবরে রেখে চলে আসে। আর তার সম্পদও কবর পর্যন্ত গিয়েছে, কারণ তখনও পর্যন্ত তার নামেই টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, সহায় সম্পত্তি সব কিছু। কিন্তু কবর থেকে আসার পরে আস্তে আস্তে পরিবারের সদস্যদের চিন্তা হবে কে কোনটা নেব, কোন ভাই কোনটা নেবে, এই নিয়ে শুরু হয়ে যাবে প্রতিযোগিতা। তার মানে আর সম্পদ আর টাকা পয়সা এবং ছেলে মেয়ে কেউ কবরে গেল না, একলাই গেল, তার সঙ্গে তার আমল গেল। যে গেল তার নাম আমল। হাদিসে এসেছে তিনটা জিনিস কবর পর্যন্ত যায়, দুইটা ঢুকে বাইরে চলে আসে, ফেরত চলে আসে, একটা মাত্র ঢুকে, সেটা হচ্ছে আমল। এখন আমলের সঙ্গে কবরে দেখা হবে, প্রত্যেকের আমলের সঙ্গে তার কবরে দেখা হবে কোন তরিকা, তার বয়ান সুন্দর একটা হাদিসে এসেছে। তিনটি প্রশ্ন করা হবে, আমরা জানি, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি। তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে ওই লোক যে সত্যিকার মুমিন, তার ঈমান তাওহীদের ভিত্তিতে খালেস, যার আমল ছিল সালেহ, যে ব্যক্তি তার সমস্ত আমলকে নেক আমলে করার চেষ্টা করেছে, সমস্ত গুনার আমল থেকে দূরে থাকার চেষ্টা করেছে, সেই ব্যক্তি ঠিক উত্তর দেবে। আর যে ব্যক্তির কাজ হয়ে গেছে উল্টো, তার উত্তরটা হবে ভুল। এরপরে যে ঠিক উত্তর দেবে তার সঙ্গে আমলের দেখা হবে। এবার কিভাবে? মাইয়ে দেখতে পাবে তার কবরে সুন্দর একজন লোক তার সামনে দাঁড়িয়ে গেছে, এত সুন্দর চেহারা, গায়ের মধ্যে কি সুন্দর কাপড় চোপড়, সুগন্ধ ছড়িয়ে পড়ছে তার থেকে, মুখে হাসি। আর মাইয়িতকে কবরে লক্ষ্য করে বলছে, আজকে আমি তোমার জন্য সাংঘাতিক সুখবর নিয়ে এসেছি, যা শুনলে তুমি অত্যন্ত আনন্দিত হয়ে যাবে। কি খবর? তোমার জন্য এখন থেকে শুধুমাত্র সুসংবাদ, তোমার জন্য আল্লাহ তাআলা সমস্ত মেহমানদারি জান্নাতে তৈরি করে রেখেছে। লোকটা এই সুন্দর খবর শুনে, মাইয়েত এই সুন্দর খবর শুনে এই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, ভাই তোমাকেও আল্লাহ এমন সুসংবাদ দান করুন যেটা তুমি আমাকে দিলে, আমি কি তোমার পরিচয় জানতে পারি? তুমি কে? আমাকে এত সুখবর দিতে এসেছ? তোমার চেহারা দেখলে বোঝা যায় তোমার কাছে সুখবর ছাড়া আর কিছু নেই।
সে লোকটি বলল, আমি আর কেউ না, তোমার সারা জীবনের কষ্ট করা আমলগুলোকে আল্লাহ তাআলা আমাকে সুরত দিয়ে তোমার কাছে পাঠিয়েছেন সুসংবাদ দেওয়ার জন্য। আল্লাহর কসম, আমি তোমাকে দেখেছি, তুমি নেক কাজে কখনো পিছনে থাকুনি, আগে আগে বেড়ে গিয়েছ, আর গুনার আমল থেকে তুমি সবসময় দূরে থাকতে, আমি তোমাকে ভালো করে দেখেছি। আমল কোনটা? আমল শুধু নামাজ পড়া, আল্লাহকে ভয় করা সকল কাজে, নামাজের ক্ষেত্রে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে, আর গুনাহ থেকে, অন্যায় থেকে দূরে থাকা। বদ আমল কোনটা? শুধু নামাজ পড়া নয় যে নামাজ পড়লো না এই গুনাহ করলো, মানুষের হক সম্পত্তি কে কাটা দখল করলো, কে কাকে ঠোকা ঠকালো। এখানে আজকে কয়েক হাজার লোক আমরা উপস্থিত আছি, আমরা এটি জিজ্ঞাসা করি যে আমার আমলের কি অবস্থা, কাকে কাকে আমি ঠকিয়েছি, বিজনেস করতে গিয়ে, পার্টনারশিপের মধ্যে, বাড়ি ঘরের মধ্যে, আপন পরিবারের সদস্যদের মধ্যে, ভাই ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করে আমাকে চিঠি লিখেছে যে আমার অমুক ভাইটা বড় চালাক, বাবার সম্পত্তিগুলো সব দখল করে ফেললো, আর আমাদেরকে বা আমাকে, আমি একটু বোকা, আমাকে ঠকিয়ে দিল। আল্লাহর কাছে এই সম্পদ নিয়ে যাবে? আল্লাহ তাআলার কাছে কি নিয়ে উঠবে? যেই ব্যক্তি কবরে তিনটি প্রশ্নের মধ্যে ফেল করে ফেললো, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তার জন্য দুঃসংবাদ। সে কি বলতো, কি বলবে, উত্তর দেবে কি? হা হা লা আদরি, হা আমি তো কিচ্ছু জানি না, তবে মানুষে যা বলতো আমি তাই বলতাম। এখন কোনটা বললে যে ঠকবে আর কোনটা বললে যে হারবে সে বুঝতে পারবে না, আর সবাই যা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা বলবে লা তালাইতা ওয়ালা দাঁড়াইতা, কোরআন হাদিস কিচ্ছু পড়নি আর কিছু জানার চেষ্টা করনি। তার মাথায় হাতুড়ি দিয়ে এত জোরে আঘাত করবে সমস্ত মাথা চুরমার হয়ে যাবে। তারপরে তার কাছে আসবে এই বিপদের দিনে একটি এমন চেহারা লোক যার চেহারা অত্যন্ত ভয়ানক, ভয়াল চেহারা, একটা দৈত্য দানবের চেয়ে অদ্ভুত চেহারার একটি লোক আসবে, কুৎসিত, দুর্গন্ধ তার কাছ থেকে ছড়িয়ে পড়ছে, কাপড় চোপড় সেই রকম দুর্গন্ধ এবং ময়লা। এবং এই লোকটি এসে বলবে, শোনো, তোমার জন্য আজকে আমার কাছে সাংঘাতিক ভয়ানক দুঃসংবাদ আছে, তোমার শাস্তি কি হয়েছে এগুলো কিছুই না, তোমার জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, সেই সুসংবাদ দিতে আমি এসেছি। সেই কবরের লোকটি বলবে, দুর্ভাগা, আমি এমনিতেই বিপদে আছি, আরো বড় বিপদের খবর নিয়ে এসেছো তুমি, কপাল পোড়া তোমার, তোমার তোমাকেও আল্লাহ এরকম দুঃসংবাদ দান করুন, তুমি কে বলো তো? হতভাগা, তুমি আজকে বিপদের দিনে আমাকে আরো বড় দুঃসংবাদ নিয়ে এসেছো। সে বলবে, আমি আর কেউ না, তোমার সারা দিনের কৃত আমলগুলো।
আল্লাহ তাআলা আমাকে এই রূপ দিয়ে তোমার কাছে দুঃসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহর কসম, আমি জানতাম তুমি গুনার পিছনে হন্য হয়ে ছুটেছ, হারামের পিছনে তুমি ছুটেছ, মানুষকে তুমি প্রতারণা করেছ, আল্লাহর হুকুম তুমি মানোনি, তুমি নেক কাজে পিছনে ছিলে আর গুনার কাজে খুব আগে আগে থাকতে। কিছু লোক গুনার কাজে আগে আগে থাকে, কিছু লোক আছে নিজের গুনাহ করে পোষায় না, আরও অনেক লোককে কিভাবে গুনাহ করা যায়, গান বাজনার আয়োজন করে, নাচানাচির আয়োজন করে আরও কিছু লোককে গুনার দিকে আনা যায় কি না, এগুলোর আগে আগে থাকে। আছে না আমাদের সমাজে এমন লোক দুর্ভাগা, যে আগে আগে থাকতে সবসময় গুনার কাজে আর আল্লাহর ইবাদতে একদম পেছনে থাকতে। আজকে আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমাকে দুঃসংবাদ দেওয়ার জন্যে। তো এখন যারা এত দুনিয়া জোগাড় করলাম, কবর পর্যন্ত কয়টা যাবে আমার, কোন কোন জিনিস যাবে, একটু কি জিজ্ঞেস করেছি যে কি নিয়ে যাচ্ছি আল্লাহ তাআলার কাছে? আজকে যদি ফয়সালা হয়ে যায় তাহলে আমার সামনে কবরের মধ্যে কোন চেহারার লোকটা আসবে, কোন আমলের সুসংবাদ নিয়ে আসবে আমার কাছে, আমি কি নিশ্চিত হয়েছি? আল্লাহকে ভয় করি যেন, যদি কাউকে ঠকিয়ে থাকি ফেরত দিয়ে দেই, আল্লাহর কাছে মাফ চাই। যত অন্যায় ডুবে আসি এখনই তওবা করি, ইস্তেগফার করি। সেই দিন আসার আগে যেদিন কোনো সন্তান সন্ততি টাকা পয়সা কোনো কাজে আসবে না, কোরআনে পাকে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখনো সময় আছে, এখনো কাঁদলে, এখনো তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন। কিছু লোক মনে করে আল্লাহ তো গফুর এবং রহিম, কত আল্লাহ তাআলার এই ক্ষমার কথা শুনেছি, আমি আল্লাহ বাদশাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এই কথা নিয়েই বসে থাকি। তাদেরকে বলেছেন হাসানুল বসরি, এরা মিথ্যাবাদী। সে যদি বিশ্বাস করতো আল্লাহ ক্ষমা করেন তাহলে সে এখনই তওবা করত, এখনই সে গুনাহ থেকে সরে আসতো। সে তখন আসে না, কাজে তার এই মুখের কথার কোনো মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই গফুর, অবশ্যই রাহিম। তিনি কার জন্য গফুর, কার জন্য রহিম? ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যে ব্যক্তি নেককার হতে পেরেছে আল্লাহর রহমত তারই কাছে থাকবে। আর যে গুনাহগার হয়ে বসে আছে, আল্লাহর ভয় ভীত হয়ে গুনাহ ছেড়ে দেয়নি, তওবা করেনি, তার কাছে আল্লাহর রহমত নয়, তার কাছে হচ্ছে আল্লাহর আযাব। নাসআলুল্লাহ আল-আফওয়া ওয়াল আফিয়া।